উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও আমার সোনার বাংলা, তোমার মাটিতে আজ প্রাণের জোয়ার। শহীদের রক্তে রাঙা এ দেশটায় আমার, খুলে গেছে আজ সব স্বপ্ন দুয়ার। আমরা সবাই ভাই ভাই,
আজকে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে উনি মুক্তি পেয়েছেন। ওনার বিরুদ্ধে সকল আনিত অভিযোগ মিথ্যা প্রমাণিত হয়েছে, কিন্তু এই আঠারো বছর যে ওনার জীবন থেকে চলে গিয়েছে সেটা কে ফেরত দিবে?
বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, শহীদ জিয়ার স্বপ্নে ঘেরা সোনার বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ,
এই বাংলাদেশের জন্য, জনগণের জন্য, স্বাধীনতার জন্য, গণতন্ত্রের জন্য আমার যদি জীবন দিতে হয় তাও আমি দিব ইনশাআল্লাহ তাআলা।
জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ,
বাংলাদেশে আমার দেশ, সবার আগে বাংলাদেশ।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, শহীদ জিয়ার স্বপ্নে ঘেরা। দিয়েছি একাত্তরে, প্রাণ দিয়েছি চব্বিশে, বীরের মতো মরতে চাননি, বাংলা মায়ের ভয় কিসে? দেশ প্রেমেরই শপথ করি তোমার মাটির ঘ্রাণে মিশে, বিপ্লব মানে লড়াই নয়, একতা নিয়ে আনা বিজয়। আমরা সবাই ভাই ভাই, কোনো ভেদাভেদ নাই, প্রগতির শপথ নিয়ে চালায় এগিয়ে। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, শহীদ জিয়ার স্বপ্নে ঘেরা সোনার বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ।